হ্যালো, আমার নাম হাসান এবং আজ আমি Urocin-এর সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই, একটি পণ্য যা আক্ষরিক অর্থে আমার জীবন বদলে দিয়েছে। বছরের পর বছর ধরে আমি প্রোস্টাটাইটিসের উপসর্গগুলির বিরুদ্ধে লড়াই করেছি, অস্বস্তিকর ব্যথা, বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন এবং সবচেয়ে খারাপ, ধীরে ধীরে আমার আত্মবিশ্বাস হারিয়ে যাওয়া। একসময় মনে হয়েছিল যে আমি কখনোই সত্যিকারের সমাধান খুঁজে পাব না। ডাক্তারদের দ্বারা সুপারিশকৃত চিকিৎসা যেমন অ্যান্টিবায়োটিক এবং ম্যাসেজ ব্যবহার করেছি, কিন্তু কিছুই সমস্যাটি সম্পূর্ণরূপে সমাধান করতে পারেনি। এটা সত্যিই হতাশাজনক ছিল। তারপর ইন্টারনেটে সার্ফ করার সময় আমি Urocin সম্পর্কে জানতে পারি। আমি স্বীকার করি, প্রথমে আমি সন্দিহান ছিলাম, কিন্তু এর প্রাকৃতিক উপাদান এবং ক্লিনিক্যাল গবেষণার ফলাফল সম্পর্কে পড়ার পরে এটি একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এবং কি চমৎকার সিদ্ধান্ত ছিল তা! প্রথম সপ্তাহেই আমি উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করেছি। ব্যথা চলে গিয়েছিল, আমার শক্তি ফিরে এসেছিল এবং যা আমি অসম্ভব বলে ভেবেছিলাম তা ঘটেছিল। আমার যৌন কার্যক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হয়েছিল। আজ আমি নিজেকে এক শূন্য বছর কম বয়সী মনে করি এবং আমাকে আর ভয় পেতে হবে না যে প্রোস্টাটাইটিস আবার আমার জীবনের নিয়ন্ত্রণ নেবে। যা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হল এর ব্যবহারিকতা। সহজেই ব্যবহারের উপযোগী ক্যাপসুলের সাথে আমি আমার ব্যস্ত রুটিন সত্ত্বেও চিকিৎসা চালিয়ে যেতে পেরেছি। উপরন্তু এই পণ্যটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই এবং এটি সম্পূর্ণরূপে নিরাপদ। যারা একই সমস্যার মধ্যে রয়েছেন তাদের সবাইকে আমি Urocin সুপারিশ করি। আমার মতো অবস্থার অবনতি হওয়ার জন্য অপেক্ষা করবেন না। আপনার স্বাস্থ্যের যত্ন নিতে দেরি করবেন না। এখনই অফিসিয়াল ওয়েবসাইট থেকে Urocin order করুন। সুরক্ষিত লিঙ্কটি ভিডিওর বিবরণে এবং প্রথম পিন করা মন্তব্যে রয়েছে। আমার মতো আপনার জীবন পরিবর্তন করার সুযোগ হাতছাড়া করবেন না।